সকাল সকাল দিনটা শুরু করলাম এক কাপ গরম কফি আর বিস্কুট দিয়ে। সকালের এই ছোট্ট মুহূর্তটাই যেন দিনের সবচেয়ে সুন্দর শুরু। কফি খেয়েই ইংলিশের একটা ক্লাস করলাম। সকালবেলার পড়াশুনো মানেই যেন মুডটা ফ্রেশ হয়ে যায়, তাই না? কাল গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আসার পথে এই কদবেলটা কিনে এনেছিলাম, এখন সেটাই মাখা করছি। হালকা ঝাল, টক আর মিষ্টি, একদম পারফেক্ট কম্বিনেশান। একটু রেসিপিটাও দেখে নাও। যদিও এই রেসিপিটা আমার চ্যানেলে শর্টস ভিডিওতে আছে, তোমরা চাইলেই পুরো রেসিপিটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তারপর স্নান করে ঠাকুরের পুজো দিলাম। সকালটা শান্তি আর পজিটিভিটি দিয়ে শুরু হলে পুরো দিনটাই ভালো যায়। আজ কিন্তু ভীষণ স্পেশাল দিন, ভাইফোঁটা। লাঞ্চে করেছিলাম Fried Rice আর Chicken Kosha. নিজের জন্য তো করেছি, সাথে বন্ধুর জন্যও করেছি। এই বছরের ভাইফোঁটাতে দুজনে কেউই বাড়ি যেতে পারেনি, তো সেই জন্য আমার তরফ থেকে বন্ধুকে এই ছোট্ট ট্রিটটা দিলাম। দু পিস মাছ ছিল, তো সেটাকেই আলু টমেটো দিয়ে একটু মাখা মাখা টাইপের ঝোল করেছি। আর এটা হচ্ছে এগ Fried Rice, গাজর বরবটি ডিম দিয়ে এটা বানিয়েছি। আর এই যে সাথে বড় বড় আলু দিয়ে লাল লাল চিকেন। চলো এবার লাঞ্চটা করে নিই। সকাল থেকেই আজ মনটা অনেক খারাপ করছে, তো সেই খারাপ লাগাকে না পাত্তা দেওয়ার জন্য এই ম্যাথের ডিআই ক্লাসটা স্টার্ট করলাম। কারণ ক্লাস করতে করতে আর খারাপ লাগাগুলো মনের মধ্যে বাসা বাঁধে না। তাই এখন এই যে ম্যাথের ডিআই করছি, আর একটুক্ষণ করব। অনেকক্ষণ আগে থেকেই স্টার্ট করেছি এই ভিডিওটা, তো আর একটুক্ষণ করে তারপর একটু রেস্ট নেব। এই যে এখন সেই সকালের কদবেল মাখাটা নিয়ে বসলাম। বন্ধুকেও এখান থেকে কদবেল মাখাটা কিছুটা দিয়েছি। সত্যি বলতে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এমন টেস্ট কদবেল মাখাটার। English ক্লাস করতে করতে একটা ছোট আপেল খেয়ে নিলাম। পড়াশোনার মাঝে এই হেলদি স্ন্যাকটা একদম পারফেক্ট।
তারপরে আরআরবি পিওর একটা টেস্ট দিলাম। দেখতেই পাচ্ছ স্কোর কেমন কি করেছি, 56টা কারেক্ট, 3টা ইনকারেক্ট। এখন বাজে 7:30। এখন এই যে একটু গ্রিন টি আর সাথে চিড়া ভাজা নিয়ে বসেছি। চলো এটা খেতে খেতে টেস্টটা অ্যানালাইসিস করে নিই। টেস্ট অ্যানালাইসিসটা ফোন থেকেই করব, কারণ এটা যেহেতু ফ্রি টেস্ট ছিল তো এটা ল্যাপটপ থেকে করা যাবে না, ফোন থেকে এটাকে অ্যানালাইসিস করা যাবে। তারপর পুরনো ভাইফোঁটার ছবি আর ভিডিওগুলো দেখছিলাম, মনে পড়ছিল আগের বছরগুলো। এই বছর বাড়ি যেতে পারিনি, তাই একটু মন খারাপ হলো। সকাল থেকেই অনেক মন খারাপ করছে, একটু কান্নাও করেছি। দাদা ভাই বোনেদের অনেক মিস করছি আজ। যখন আমার মন খারাপ করে তখন আমি চেষ্টা করি নিজেকে কোনো না কোনো একটা কাজের মধ্যে যুক্ত রাখার, তাহলে মন খারাপটা অতটা বেশি কষ্টদায়ক হয়ে পড়ে না। তো এই যে আমি একটা আরআরবি ক্লার্কের টেস্ট দিলাম, এটা একটা মিনি টেস্ট, 40 নাম্বারের টেস্ট ছিল, 33টা অ্যাটেম্প করতে পেরেছি, 33টাই কারেক্ট। রিজনিংয়ে 20টাই অ্যাটেম্প্ট করেছি, ম্যাথে 7টা অ্যাটেম্প্ট করতে পারিনি। ডিনারে ছিল ভাত আর চিকেন কষা। দিনের শেষে প্রিয় খাবার খেয়ে মনে হলো আজকের দিনটা একদম পারফেক্ট। এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার দেখা হবে একদম নতুন একটা ব্লগে। Stay happy, stay positive and keep smiling. Bye.